ভারতে আলোচিত চিটফান্ড কেলেঙ্কারির ঘটনায় এবার উঠে এসেছে তারকা ক্রিকেটার শুভমান গিল সহ চার খেলোয়াড়ের নাম। গুজরাটে ৪৫০ কোটি রুপির চিটফান্ড প্রতারণায় জড়িত থাকার অভিযোগে শুভমান এবং তার গুজরাট টাইটান্সের তিন সতীর্থকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে গুজরাটের অপরাধ তদন্ত বিভাগ। গুজরাটের চিটফান্ড চক্রের প্রধান অভিযুক্ত ভূপেন্দ্র সিং জালাকে গত ২৭ ডিসেম্বর আটক করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, ২০২০ থেকে ২০২৪ সালের মধ্যে ১৭টি অফিস স্থাপন করে তিনি ১১,০০০ বিনিয়োগকারীর কাছ থেকে বিপুল অর্থ সংগ্রহ করেন। চড়া হারে মুনাফা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে এই অর্থ সংগ্রহ করা হলেও বিনিয়োগকারীরা তাদের প্রাপ্য অর্থ ফিরে পাননি। জিজ্ঞাসাবাদের সময় ভূপেন্দ্র সিং জালা জানিয়েছেন, তার চিটফান্ডে শুভমান গিল, সাই সুদর্শন, রাহুল তেওয়াটিয়া এবং মোহিত শর্মা বিনিয়োগ করেছিলেন। এই চার ক্রিকেটার মোট ১ কোটি ৯৫ লাখ রুপি বিনিয়োগ করেন, যার মধ্যে শুভমানের ব্যক্তিগত বিনিয়োগ ছিল উল্লেখযোগ্য। তবে তারা কেউই প্রতিশ্রুত মুনাফা পাননি। তারকা ওপেনার শুভমান গিলের জন্য এই ঘটনা নতুন ধাক্কা। সাম্প্রতিক সময় মাঠে তার ফর্ম ভালো যাচ্ছে না। মেলবোর্ন স্টেট থেকে বাদ পড়া এবং বর্ডার গাভাস্কার ট্রফির শেষ ম্যাচে জায়গা পাওয়া নিয়ে অনিশ্চয়তার মধ্যে এমন এক ঘটনায় নাম জড়িয়ে পড়া তার ক্যারিয়ারের জন্য বড় সংকট হতে পারে। শুধু ক্রিকেটাররাই নন, ভূপেন্দ্র সিং জালার প্রতারণার শিকার হয়েছেন ১১,০০০ সাধারণ বিনিয়োগকারীও। তারা কোনো মুনাফা তো পাননি, বরং তাদের বিনিয়োগ করা অর্থ হারিয়েছেন। সিআইডি ইতোমধ্যে তদন্ত শুরু করেছে এবং শুভমান সহ চার ক্রিকেটারকে জিজ্ঞাসাবাদের জন্য সমন পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। ভারতীয় ক্রিকেটে এই ঘটনাটি তোলপাড় সৃষ্টি করেছে। তবে তদন্তের পরই পরিষ্কার হবে এই ক্রিকেটাররা সরাসরি জড়িত নাকি তারা কেবল প্রতারণার শিকার হয়েছেন।